আই রিক্সা যাবে?
হ্যাঁ ম্যাডাম, যাম।
আপনি তো বোধহয় পড়তেছিলেন, I think আমি বোধহয় আপনাকে ডিস্টার্ব করে ফেলছি। আচ্ছা সমস্যা নেই, আপনি বই পড়তে থাকেন, আমি অন্য কোনো রিক্সা নিয়ে যাচ্ছি।
না না, সমস্যা নাই, আমার কাম তো রিক্সা চালানো, এই একটু সময় পাইছিলাম এই জন্য পড়তেছিলাম আর কি।
না না ভাইয়া, এটা আপনি কি বলতেছেন? আপনি এখানে পড়াশোনা করতেছেন আর এখন যদি আপনি আমাকে নিয়ে যাবেন তাহলে তো আপনার ডিস্টার্ব হবে, আর আমি আপনার ডিস্টার্ব করতে চাই না। আফটার অল আপনি পড়তেছেন, আপনি পড়েন, আমি অন্য কোনো রিক্সা নিচ্ছি।
ম্যাডাম এটা আপনি কেমন কথা কইলেন? আমি সামান্য একজন রিক্সা চালক, এই যে পড়াশোনা করতেছি আমি আমার স্বপ্ন পূরণের জন্য, এটার জন্য তো আমার টাকা লাগবো। আমি যদি এখন রিক্সা না চালাই তাহলে টাকা পয়সা কামামু কেমনে? আপনি ওঠেন,
আপনি শিওর আপনার কোনো সমস্যা হবে না তো?
কোনো সমস্যা নাই, আপনি খালি কোন কই যাবেন
এই তো উত্তরা আঠারো নম্বর সেক্টর।
বলছেন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ চলেন ভাইয়া, ওই সামনে রাখেন। ভাইয়া ভাড়া কত হয়েছে?
তিরিশ টাকা ম্যাডাম।
এই যে
ধন্যবাদ।
ভাইয়া, আপনাকে একটা কথা বলি, মানে আমি আপনাকে যতদূর দেখলাম আমার কাছে মনে হইতেছে যে আপনি জীবনে অনেক দূর যাবেন, মানে আপনার জীবনে যে স্বপ্ন, যে ইচ্ছা, এটা পূরণ হবে। কারণ এই সময় মানুষ এতটা ডেডিকেটেড হয়, এটা আপনাকে আমি না দেখলে বুঝতামই না। এই যে আপনি সারাদিন রিক্সা চালিয়েও আপনি পড়াশোনা করতেছেন, কত কষ্ট করতেছেন, অথচ এখনকার ছেলেমেয়েরা এত সুযোগ সুবিধা পাওয়ার সত্ত্বেও পড়াশোনা ঠিকমতো মনোযোগ দেয় না। এই যেমন আমি, আমাকে দেখেন, আমার মা বাবা আমাকে কত বড় একটা ভার্সিটিতে ভর্তি করাইছে, মাসে কত লাখ লাখ টাকা সেমিস্টার ফি দেয়, অথচ আমি পড়াশোনা একদমই জিরো, ভালোই লাগে না পড়াশোনা করতে। আর আপনাকে আমি দেখলাম যে সারাদিন রিক্সা চালিয়ে যতক্ষণ সময় পান আপনি সেই সময়টা পড়াশোনায় কাজে লাগান। তাই আমার কাছে মনে হচ্ছে আপনি জীবনে অনেক বড় হবেন ইনশাল্লাহ।
ম্যাডাম কি করতে পারো না পারো এটা তো জানি না, জীবনে একটা বড় স্বপ্ন আছে। ওই ছোটবেলা থেকে বাপ মায়ের আজীবন খালি অভাবের মধ্যেই যাইতে দেখছি। আমার স্বপ্ন একটাই, একটা বড় জায়গায় যাবো, একটা বড় অবস্থান হইব, অন্তত বাপ মায়ের শেষ জীবনে অভাব থেকে দূরে রাখতে পারুম, তারা যেন একটু ভালো মতো থাকতে পারে, এটাই আমার স্বপ্ন। এছাড়া আর কিছু চাওয়ার নাই আমার।
হ্যাঁ ভাইয়া, এইটা আমি শিওর যে আপনি জীবনে একদিন অনেক বড় হবেন, দেখে নেন।
ধন্যবাদ ম্যাডাম, আমার জন্য দোয়া রাখেন। আমি তো চেষ্টা করতেছি, বাকিটুকু বড় জানে, উনি এক জায়গায় পৌঁছায় দিব।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আমি আসি।
দেখ এ জায়গায় তাহলে একটু পড়তে পাওয়া পড়ি, যদি কোনো যাত্রী হয় এ জায়গাতে লয়ে যান।
এতগুলা টাকা আমার রিক্সায় করতে আইলো, তা তো লাখখানেক টাকার মতো হইব। হ্যাঁ, মনে হয় ম্যাডামের ব্যাগ থেকে পড়ে গেছে, ম্যাডাম বুঝছে নাই। কি করি, ম্যাডাম মনে হয় বেশি দূর যায় নাই, টাকাটা দিয়ে আসি। ম্যাডাম, এই যে ম্যাডাম, ম্যাডাম এই আপনার টাকা রাখেন, আপনি আমার রিক্সার উপরে ফালায় রেখেছিলেন।
না না ভাইয়া, এটা আমার টাকা কেন হতে যাবে, এটা আপনার টাকা।
কি কর না কোন ম্যাডাম, এতগুলো টাকা আমার হইতেছে বুকে। ম্যাডাম আপনি আসার আগ পর্যন্ত কিন্তু আমি আমার রিক্সায় বসে পড়াশোনা করতেছিলাম, এরপরে আপনি আইলেন, আমি আপনার নামাই দিলাম। তাছাড়া তো আমার রিক্সায় আর কেউ ওঠে নাই। এ টাকা আপনারই, আপনি রাখেন।
আরে বাবা, আপনি কেন বারবার এই কথা বলতেছেন? এই টাকা আমার না, এটা সত্যি আমার টাকা, এটা আপনার টাকা।
ম্যাডাম দেখেন, এই টাকা আপনারই, আপনি ছাড়া আমার রিক্সায় আর কোনো যাত্রী উঠে নাই, আর এতগুলো টাকা আমার নিজেরও না, আপনি টাকাটা রাখেন।
হ্যাঁ আমি মানছি যে আপনার রিক্সায় আমি উঠছি, কিন্তু আমি সত্যি বলতেছি এই টাকা আমার না। আপনি কেন বারবার আমাকে এই কথা বলতেছেন? এই টাকা আপনার বা অন্য কারো হবে, কিন্তু আমার এই টাকা না।
ম্যাডাম এই টাকা যে আমার না এটা তো শিওর, এখন যদি এই টাকা আপনারও না হয় তাহলে কারো না কারো তো টাকা। ম্যাডাম আল্লাহর দোহাই লাগে, যদি এই টাকা আপনার হয় তাহলে আপনি রাখেন, আর যদি না হয় তাহলে মনে করেন সারাদিন আমার টোটো কোম্পানির মতো ঘুরতে হইব, তার কাছে পর্যন্ত পৌঁছাইতে হইব, তাছাড়া আমার রাইতের ঘুম পর্যন্ত হইব না, আমার পড়াশোনা কিচ্ছু হইব না।
আরে আরে রিল্যাক্স রিল্যাক্স, এত হাইপার হওয়ার কিচ্ছু নাই। আপনি তো দেখছেন একেবারে পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছিল আপনার এই টাকাটার জন্য। আচ্ছা ঠিক আছে, এই টাকাটা আমারই টাকা, আর আমি নিজে থেকে আপনার রিক্সার উপরে এই টাকাটা রেখে আসছি।
আপনি আমার রিক্সার উপরে ফালা রাখছিলেন কে?
আসলে টাকাটা আমি ফালায় রাখছি এর জন্য যে যাতে করে এই টাকাটা আপনি পান। মানে আমি চেয়েছি যে আপনাকে কোনোভাবে একটু যেন আমি হেল্প করতে পারি, কারণ ওই যে আমি আপনাকে তখন বলছিলাম না যে আপনার মতো এরকম মানুষ যে এখনো আছে, এটা আমি আপনাকে দেখে অবাক হয়েছিলাম। কারণ এখনকার সময় পড়াশোনা তো কোনো ভ্যালুই দেয় না, মানে পড়াশোনার স্কোপ থাকা সত্ত্বেও পড়াশোনা করে না, সবাই যার যার লাইফ লিড করে, যার যার মতো যা ইচ্ছা তাই করে। কিন্তু আপনি আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য কত কিছু ভাবেন যে আপনি এত কষ্ট করে একদিন অনেক ভালো একটা জায়গায় যাবেন, ভালো প্রতিষ্ঠিত হবেন, ভালো কাজ করবেন। আর আমার এই ব্যাপারটা খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি, এই যে আমি, আমার মা বাবা প্রচুর টাকা খরচ করে আমার উপর, লাখ লাখ টাকা সেমিস্টার ফি দেয়, বাট আমি ফেল করি, আমার লাইফে কিছুই হবে না, মানে পড়াশোনা ভালো লাগে না। তাই আমি ভাবলাম যে পড়াশোনাকে এত বেশি ভালোবাসে, পড়াশোনার জন্য এত কষ্ট করতেছে, আমি যদি তার জন্য কিছু করতে পারি তাহলে আমারও ভালো লাগবে। এর জন্য আমি আপনাকে এই টাকাটা দিলাম।
ম্যাডাম অনেক ধন্যবাদ যে আপনি আমার নিয়ে চিন্তা করছেন, কিন্তু আপনার এই টাকা আমি রাখতে পারব না। দেখেন আপনার এই টাকা নিয়ে যদি আমি আমার স্বপ্নটা পূরণ করি তাহলে।